দর্শক, আপনাদের সামনে সরাসরি আমি যুক্ত হয়েছি বগুড়ার জেলা গোয়েন্দা শাখায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুপচাঁচিয়া এলাকায় যে ডাকাতির ঘটনা সহ একজনকে হত্যা এবং লুণ্ঠিত মালামাল সহ ডাকাত চারজন ডাকাতকে উদ্ধার করেছে বগুড়া জেলা গোয়েন্দা শাখা। এবং আমরা সরাসরি এই সেই যে ডাকাতি যে ঘটনা, যে চারজন এবং উদ্ধারকৃত যে মালামাল, সেই মালামাল সহ আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে জেলা পুলিশের যে যে গোয়েন্দা শাখা রয়েছে, সেই গোয়েন্দা শাখার যে শাখাতে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই সেই চারজন যে ডাকাত, সেই ডাকাতকে তারা দেখানোর চেষ্টা করছে এবং এবং দেখতে পাচ্ছেন যে এই সেই চারজন ডাকাত যারা গত রাতে
চারজন চারজন দেখেন।
যে বৃদ্ধকে হত্যা করে এবং পরিবারের সদস্যদের হাত পা বেঁধে ডাকাতির ঘটনা এবং মালামাল টাকা সহ যে তারা লুট করেছিল এবং সেটি কিন্তু ডিবির যে চৌকস যে অফিসারগুলো রয়েছে তারা কিন্তু ঘটনার পরপরই কিন্তু রাতেই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি সেই গ্রেপ্তারকৃত আসামি
এই নিচে নামো, এই নিচে নামো, এই নিচে নামো।
মাধ্যমে। এবং আপনাদের যদি দেখাতে চাই সেই যে উদ্ধারকৃত টাকা এবং যে আলামতগুলো রয়েছে, মোবাইল ফোন এবং যে টাকাগুলো রয়েছে সেই টাকাগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে নগদ তেরো হাজার টাকা উদ্ধার করেছে এবং আলামত হিসেবে যে দুইটি ফোন হারিয়েছিল সেই ফোন দুটি কিন্তু উদ্ধার করা হয়েছে।
একটু লাউডে বলো।
আতর ভাই, আজকে দুপচাঁচিয়ার তালোড়ায় চাঞ্চল্যকর একটা ডাকাতি এবং ডাকাতিতে বাধা দেওয়ার সময় একজন বৃদ্ধা নারীকে হত্যার ঘটনা ঘটেছে। পরিবারটি আসলে এলাকাতে নিরীহ এবং সজ্জন পরিবার হিসেবেই পরিচিত ছিল। পুরো ঘটনাটা যদি একটু জানাতেন, এই ঘটনায় কিভাবে কাদের গ্রেপ্তার করলেন, কত সময়ের মধ্যে গ্রেপ্তার করলেন এবং কেন এই ঘটনাটি ঘটলো আর কি, সব মিলে একটু বিস্তারিত জানাবেন।
আজকে দুপচাঁচিয়া থানাধীন তালোড়া পৌরসভার নওদাপাড়ায় রাত দুইটা থেকে পাঁচটার মধ্যে একটি ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতির সময়ে বাধা প্রদানকালে একজন বৃদ্ধাকে বিমলা পোদ্দার তাকে ডাকাত দল হত্যা করে ডাকাতিটি সম্পন্ন করে। তা আমরা থানা পুলিশকে তারা অবহিত করে এলাকার লোকজন অবহিত করার পরপরই আমাদের থানা পুলিশ এবং ডিবি পুলিশ কাজ শুরু করে এবং ডিবি পুলিশের একটা চৌকস টিম দ্রুততার সাথে ঘটনার সাথে জড়িত চার চারজনকে চারজনকে গ্রেপ্তার করে ঘটনার মাস্টারমাইন্ড জুয়েল সহ এবং তাদের কাছ থেকে এই ডাকাতির সময় লুণ্ঠিত তেরো হাজার টাকা এবং তিনটা মোবাইলের মধ্যে দুইটা মোবাইল ফোন উদ্ধার করে।
কোনো প্রশ্ন?
আচ্ছা, এই যে যাদের গ্রেফতার করা হয়েছে তারা আসলে প্রফেশনাল ডাকাত কিনা বা তাদের
এদের মধ্যে যে মাস্টারমাইন্ড জুয়েল, তার তার বিরুদ্ধে ছিনতাই এবং অস্ত্র মামলা সহ একাধিক মামলা রয়েছে।
ছয়টি ছয়টি মামলা, অন্যান্য বেশ নামে মামলা আছে।
আচ্ছা, কোথায় থেকে কিভাবে ধরলেন যদি একটু বিস্তারিত বলতেন আর কি,
বারোপুর থেকে
কিভাবে শনাক্ত করলেন যে এরাই আসলে?
বা কিভাবে শনাক্ত করলেন?
প্রথম বারোপুর থেকে
প্রথম বারোপুর থেকে একজন আমরা লোকাল সোর্স এবং তথ্য প্রযুক্তি মানে আমরা টেকনিক টেকনোলজির সহায়তা নিই, সহায়তার মাধ্যমে এবং লোকাল সোর্স নিয়োগ করে আমরা প্রথম যে জুয়েল তাকে গ্রেপ্তার করি, তারপরে তার কাছ থেকে জবানবন্দির ভিত্তিতে অন্যান্য আসামিদের গ্রেপ্তার করি।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে
রিমান্ডের কোনো আবেদন করবেন কিনা, বাকি আসামিদের গ্রেপ্তার কোনো?
এটা আমাদের তদন্তের অংশ। মামলা রুজু হলে আমরা রিমান্ডের জন্য বা অন্যান্য যে বাকি কাজ প্রক্রিয়া আছে যেগুলো লুণ্ঠিত টাকার বাকি অংশ উদ্ধার এবং অন্যান্য আসামি গ্রেপ্তারের জন্য আমরা কাজ করব।
প্রক্রিয়াগুলো আছে।
ধন্যবাদ।